আপনাদের এমন প্রশিক্ষণ দেওয়ার আমি ব্যবস্থা করার উদ্যোগ নিয়ত করছি ইনশাআল্লাহ আজকে থেকে, যাতে আপনারা সবাই কর্মক্ষম হয়ে শুধু নিজের খরচ নয়, পরিবারের খরচ আপনারা জোগাড় করতে পারবেন ইনশাআল্লাহ। সেই দিন আমি জানি না আল্লাহ আমাকে কোথায় দাঁড় করাবেন, আল্লাহকে আমাকে আসামির কাঠগড়ায় দাঁড় করাবেন নাকি সফল কামদের কাঠগড়ায় দাঁড় করাবেন আমি জানি না। কিন্তু আপনারা যারা আমার সামনে উপস্থিত আছেন, আপনারা যদি আল্লাহর উপর বিশ্বাস রাখেন, রাসূলের উপর বিশ্বাস রাখেন এবং ইমানের সাথে মৃত্যুবরণ করতে পারেন, আমি নিঃসন্দেহে বলতে পারি আপনারা সবাই জান্নাতের সর্বোচ্চ স্তরের জায়গায় পাবেন ইনশাআল্লাহ। আমি সবার আগে আপনাদের সবার কাছে দোয়া চাচ্ছি আমার জন্য। আমি আপনাদের কষ্ট কোনোদিন বুঝতে পারবো না, শুধু একটু বলতে পারি, 8টি বছর আমি নিজেও নিজের চোখে দেখতে পারি নাই। আমাকে চোখ বেঁধে রাখা হতো, আমাকে বলা হতো না আমাকে কোথায় আটকে রাখা হয়েছে, আমাকে বলা হতো না আজকে কয় তারিখ। আমি যখন নামাজ পড়ার জন্য সময় জানতে চাইতাম, সেই সময়টাও আমাকে বলা হতো না। আমার প্রিয় মানুষদের চেহারা আমি দেখি নাই। আমার দুটো বাচ্চা মেয়ে আছে, 8টি বছর ওদের বছরের চেহারা আমি দেখতে পারি নাই। আমার মা আছে, আমার বাবাকে আমি জীবিত রেখে গিয়েছি, তাদের চেহারা আমি 8টি বছর দেখতে পারি নাই। আমার ভাই বোন, স্ত্রী, আত্মীয় স্বজনদেরকে আর কোনোদিন আমি দেখবোই আশা আমি ছেড়ে দিয়েছিলাম। আল্লাহর কাছে দোয়া করতে পারলে এই দুনিয়াতে তো প্রিয় মানুষের চেহারা আর দেখবো না, তুমি জান্নাতে আমার সবার সাথে একসঙ্গে থাকার তৌফিক দিও আল্লাহ। কিন্তু আল্লাহর করুণায়, আপনাদের দোয়ায় আল্লাহ আবার আজকে আপনার সামনে আমাকে নিয়ে এসেছেন এবং আমি আপনাদের সামনে উপস্থিত, এটাই সবচেয়ে বড় প্রমাণ। জীবন মৃত্যু রিজিক কোন মানুষের হাতে নয়, একমাত্র আল্লাহর হাতে। আল্লাহ আমাকে নিজ হাতে দ্বিতীয় জীবন দান করেছেন এবং যে কদিন আমাকে জীবিত রাখেন, বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তন করার জন্য নিজেদেরকে নিয়োজিত করবো বলে সিদ্ধান্ত নিয়েছি ইনশাআল্লাহ। সবার আগে আমি আপনাদের কাছে দোয়া প্রার্থী। দ্বিতীয়ত ভাইয়ের আমার, আপনাদের কথা শুনে আমার খুব ভালো লাগলো, আপনারা খুবই আত্মবিশ্বাসী। আল্লাহ আমাকে তৌফিক দিয়েছিলেন দেশের বাইরে পড়াশোনা করতে যাওয়ার জন্য। আমি যে স্কুলে, আমি যে ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছি, সেই ইউনিভার্সিটিতে 5 জন দৃষ্টি প্রতিবন্ধী কর্মচারীকে আমি দেখেছি। আমাদের স্কুলের যে রিসেপশন, আমাদের ইউনিভার্সিটির রিসেপশনিস্ট ছিল, সে একজন দৃষ্টি প্রতিবন্ধী ছিলেন। যে টেলিফোন অপারেটর ছিলেন, সে একজন দৃষ্টি প্রতিবন্ধী ছিলেন। যে আমাদের ওয়াশিং মেশিন অপারেট করার জন্য একজন বিশেষ লোক ছিল, সেও দৃষ্টি প্রতিবন্ধী ছিল। আমাদের বিভিন্ন লাইব্রেরিতে সহকারী হিসেবে কাজ করতেন, সে একজন দৃষ্টি প্রতিবন্ধী ছিলেন। এবং আমি নিজের চোখে দেখে সাক্ষ্য দিচ্ছি, কাজের পরিশ্রমের ব্যাপারে, নিষ্ঠার ব্যাপারে একজন দৃষ্টি প্রতিবন্ধী একজন সাধারণ মানুষের চেয়ে বেশি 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 সিনসিয়ার এবং অনেক বেশি তারা আন্তরিক। আমাদের যারা দৃষ্টি দিয়েছেন, আমরা ছল চাতুরি আশ্রয় নেই, মিথ্যা কথা বলি, জিনিস লুকানোর চেষ্টা করি, কিন্তু আমি নিজের চোখে দেখেছি আমাদের বিশ্ববিদ্যালয়ের কর্মরত পাঁচজন দৃষ্টিবন্ধী ভাই ও বোনদেরকে, তারা সকল কর্মচারীর চেয়ে শ্রেষ্ঠ এবং সবচেয়ে আন্তরিক। এবং আপনাদের কথার সাথে আমি পূর্ণ একমত। দৃষ্টিবন্ধী হওয়া মাত্রই তারা সমাজের বোঝা নয়, পরিবারের বোঝা নয়। তাদেরকে যদি সঠিক প্রশিক্ষণ দেওয়া যায়, তারাও আমাদের দেশের সম্পদ হবেন ইনশাআল্লাহ। যখন আমাকে চোখ বন্ধ করে রেখেছিল, চোখ বেঁধে রাখা হয়েছিল, তখন বারবার তাদের কাছে কোরআন শরীফ চাইতাম, কোরআন শরীফ পড়তে পারি। আফসোস হতো যে কোরআন শরীফটা আমার মুখস্থ নাই। যদি মুখস্থ থাকতো তাহলে আমি নিজে সেই মুখস্থ থেকে কোরআন পড়তে পারতাম। যে কয়েকটা সূরা মুখস্থ ছিল সেটাই বারবার পড়তাম। আর বারবার মনে হতো আমার দেশে কত অন্ধ মুসলমান ভাই বোন রয়েছেন, কত অন্ধ বাংলাদেশের নাগরিক রয়েছেন, তারা পড়াশোনা করতে পারে না, কিন্তু ব্রেইলের মাধ্যমে সবাই তো পড়তে পারে। আমার একটি নিয়ত, আমার একটি ইচ্ছা, আপনারা আমার জন্য দোয়া করবেন। আমার একটি প্রতিষ্ঠান রেখে যাওয়ার ইচ্ছা, যাতে বাংলাদেশের প্রত্যেকটি অন্ধ ভাই বোনেরা ব্রেইলের মাধ্যমে আবার বই পড়তে পারবেন, লেখাপড়া করতে পারবেন, লিখতে পারবেন ইনশাআল্লাহ। অন্তত আমি একটুকু ওয়াদা করে যাচ্ছি ইনশাআল্লাহ, আপনাদের জন্য আপনাদের কাছাকাছি একটি ব্রেইল লাইব্রেরি আমি প্রতিষ্ঠা করবো ইনশাআল্লাহ। এখন আপনাদের শুনে জ্ঞান অর্জন করতে হচ্ছে। যদি একটি সমৃদ্ধ ব্রেইল লাইব্রেরি আমরা প্রতিষ্ঠা করতে পারি, আপনাদেরকে ব্রেইল শিক্ষা দিতে পারি, তাহলে সারা বিশ্বের জ্ঞানের দ্বার আপনাদের জন্য উন্মোচন হয়ে যাবে। আপনারা কোরআন পড়তে পারবেন, হাদিস পড়তে পারবেন, ইতিহাস পড়তে পারবেন, অনেক বড় বড় লোকদের জীবনী পড়তে পারবেন এবং শিক্ষা এবং যোগ্যতা অর্জন করে আপনারা আপনার নিজেদের উপার্জন করতে পারবেন ইনশাআল্লাহ। আপনাদের এমন প্রশিক্ষণ দেওয়ার আমি ব্যবস্থা করার উদ্যোগ নিয়ত করছি ইনশাআল্লাহ আজকে থেকে, যাতে আপনারা সবাই কর্মক্ষম হয়ে শুধু নিজের খরচ নয়, পরিবারের খরচ আপনারা জোগাড় করতে পারবেন ইনশাআল্লাহ। বাংলাদেশের সরকারের উচিত ছিল শুধু ভাতা নয়, সরকারি চাকরিতে আপনাদেরকে কোটার ব্যবস্থা করার, যাতে কোনো দৃষ্টি প্রতিবন্ধী বাংলাদেশের মানুষের জন্য, পরিবারের জন্য বোঝা না হয়। যদি আপনারা আমাকে আপনাদের প্রতিনিধি হিসেবে বাছাই করেন, ইনশাআল্লাহ সরকারের কাছে আমরা এই আবেদন জানাবো, এই আন্দোলন গড়ে তুলবো যে সরকারি চাকরিতে দৃষ্টি প্রতিবন্ধীদের জন্য কোটা রাখতে হবে ইনশাআল্লাহ। শুধু একটি কথা বলে আজকে শেষ করব। আপনারা আমাকে বলেছেন, আমি আবার আপনাদের কথা মেনে নিয়ে আমি বলছি, আমরা আপনাদের কাজ সেবা করি ভোট পাওয়ার জন্য নয়, আমরা আপনাদের সেবা করি আল্লাহ সন্তুষ্টির জন্য। আপনাদেরকে পাশে আমরা ছিলাম যখন কোনো ভোট ছিল না, আপনাদের পাশে এখন আছি যখন নির্বাচন সামনে আছে। এবং আমি আপনাদের সামনে ওয়াদা করছি, নির্বাচনের ফলাফল যাই হোক, সেবা নিয়ে আপনাদের পাশে সবসময় থাকবো ইনশাআল্লাহ।
আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য সুযোগ যে আমি আজকে আপনাদের জন্য কিছু করতে পারছি। 8টি বছর আমি ছিলাম আপনাদের মধ্যে অসহায়। আমার সামনে খাবার দেওয়ার আমি খেতাম, আমার হাতে ওষুধ দিলে আমি ওষুধ দিতাম, নিজে কিছুই করতে পারতাম না। আল্লাহর অপার করুণায় আমি আজকের জন্য আপনাদের একটি ছোট্ট কাজ করতে পারছি। আমাদের ভাইরা, আমরা সবাই মিলে আপনাদের একটি ছোট্ট ছোট্ট খেদমত করতে পারছি। এই জন্য নিজেকে আল্লাহর কাছে কৃতজ্ঞতা জানাই এবং তৌফিক চাই আল্লাহ যেন যেই কদিন হায়াত দিয়েছেন আপনাদের জন্য কাজ করে যেতে পারি, এর জন্য আমার জন্য দোয়া করবেন। এবং আমি একা নই, আমার সাথে রয়েছে এক ঝাঁক নিবেদিত কর্মী বাহিনী, এমন ভাই ও বোনেরা যারা আল্লাহ সন্তুষ্টির জন্য নিজের জীবনকে উৎসর্গ করে দিয়েছেন। আপনাদের দোয়া এবং সমর্থন নিয়ে ইনশাআল্লাহ আপনাদের মতো ভাই ও বোনদের ভাগ্য আমরা পরিবর্তন করবো ইনশাআল্লাহ। আমরা আপনাদের কাছে আজকেই শেষ দেখা নয়, আরো দেখা হবে, আরো কাজ হবে। আজকে আপনাদের পরামর্শ আমি শুনলাম, আরো শুনবো। আমাদের সংগঠনের ভাইদের মাধ্যমে আপনারা আপনাদের সুচিন্তিত পরামর্শ আমাদের দেবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আমরা যে ওয়াদা আজকে আপনাদের সামনে করলাম, আল্লাহ জন্য ওয়াদা জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করা পর্যন্ত বাস্তবায়ন করার তৌফিক আমাদের দান করেন ইনশাআল্লাহ। আজকের জন্য বিদায় নিচ্ছি, আবার দেখা হবে। আর মাত্র 3টি মাস পরে জাতির ভাগ্য নির্ধারণ হতে চলেছে। 3 মাস পর নির্ধারিত হবে বাংলাদেশ একটি নতুন বাংলাদেশ হিসেবে আত্মপ্রকাশ করবে, নাকি আবার সে অন্ধকার দুর্নীতির হানাহানির রাজনীতিতে বাংলাদেশ ফেরত চলে যাবে। আসুন আমরা সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে একসঙ্গে কাজ করি। যদি করতে পারি তাহলে আমাদের পরবর্তী বংশধরদের জন্য একটি ঐক্যবদ্ধ সমৃদ্ধশালী বাংলাদেশ আমরা রেখে যেতে পারবো ইনশাআল্লাহ। আবার দেখা হবে, আপনাদের পরামর্শ অপেক্ষায় থাকলাম, আপনাদের কাছে দোয়া আছে। আজকে বিদায় নিচ্ছি।